আমাকে অনেকজনই হোয়াটসঅ্যাপে কমেন্টস করে জিজ্ঞাসা করছে, দাদা আপনি যে মেম্বারদের গেমটা ছাড়েন তা কখন ছাড়েন? তা অনেকজন জানে না যেটা মেম্বারদের গেমটা কিন্তু আমি সকালের দিকে ফার্স্ট সকালেই ছেড়ে দিই, ঠিক আছে, তারা যাতে গেমটা প্লে করতে পারে। তার জন্য কিন্তু এই গেমটা কিন্তু পুরো পাবলিক সবাই দেখতে পায় না যতক্ষণ না আমি পারমিশন করব, মানে আমি যতক্ষণ না পাবলিকের জন্য করব ততক্ষণ পর্যন্ত সেটা পারমিশন হবে না। এটা একমাত্র মেম্বারশিপে যারা টাকা দিয়ে গেম নিতে চায়, যারা মেম্বারশিপে পেমেন্ট করেছে, শুধুমাত্র তাদেরকেই যাতে দেখতে পায় সেইভাবে কিন্তু গেমটা দেওয়া হয়। আর তাদের যখন গেম পাস হয়ে যায় তারপরে সেটা কিন্তু আমি পাবলিকের কাছে দেখানোর জন্য দিই।
দুটো সেট অনেকজনই টানতে পারে না, ঠিক আছে, যে কোনো একটা সেট নিয়ে খেলতে পারো। প্রথম বাজিটা দরকার হয় খেলো না কেউ কেউ, ঠিক আছে, তার পরের বাজি থেকে যে সেটটা পাস হয়নি সেই সেটটা নিয়ে খেলবে। তোমার দিন শুভ হোক সেই কামনা করি, খুব ভালো থাকবে।